আইসিটি বিষয়ে আমরা যখন হেক্সাডেসিমেল যোগ করি তখন যদি এই ধরনের সংখ্যা থাকে কিভাবে যোগ করব? অনেক সহজ, কিন্তু লক্ষ্য করি হেক্সাডেসিমেল ষোলো ভিত্তিক সংখ্যা, সেই জন্য এই যে ডি এর মান তেরো আর নাইন, তেরো আর নয় যোগ করে বাইশ হয়, তো বাইশ সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, সেজন্য বাইশ থেকে ষোলো বিয়োগ করব, বিয়োগ করলে ছয় থাকে, ছয় এখানে লিখব। ওই যে বাইশ থেকে ষোলো বিয়োগ করেছে একবার, সেজন্য এক হাতে আছে, হাতের এক আর সি এর মান হচ্ছে বারো, হাতের এক আর এই বারো কত? তেরো, তেরো আর এই এর মান দশ, তেরো আর দশে হচ্ছে তেইশ, তেইশ থেকে আবার ষোলো বিয়োগ করব, বিয়োগ করলে সাত থাকে, এখানে লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছে এক হাতে আছে, হাতের এক আর এই বি এর মানে এগারো, তাহলে এগারো আর হাতের এক কত? বারো, বারোর হেক্সাডেসিমেল মান সি, তাই এখানে সি লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, ডি এর মান তেরো আর নয় বাইশ, বাইশ থেকে ছ ষোলো বিয়োগ করে ছয় থাকে, হাতে থাকে এক, ষোলো বিয়োগ একবার করলে এক হাতে থাকবে, হাতের এক আর সি এর মান বারো, তাহলে হচ্ছে তেরো, তেরো আর এর মান দশ, তেইশ, তেইশ থেকে আবার ষোলো বিয়োগ করবো, তাহলে থাকে সাত, সাত লিখবো, ষোলো একবার বিয়োগ করেছে এক হাতে থাকে, হাতের এক আর বি এর মান এগারো, এগারো আর এক বারো, বারো মানে সি। এইভাবে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করা যায়।